হাঁস আছে দুটো, একটা মনে হয় কাশ্মীর বাচ্চা বেশি না, এটা হচ্ছে মানে কাটা বলে না কি যেন বলে, দূর বলে, দূর মনে হয়। প্রকাশ আবার কুকুরের সাথে ফাজলামি করা শুরু করছে। এই কুকুরের ডাক শুনে
এটা কেন?
ভয় পেয়ে প্রকাশ দৌড়, কুকুর দূরে গিয়ে দাঁড়িয়ে।
ওই কিরে, ওই কিরে, মধু মধু।
দেখা দেখা বলেই দেখে দেখায়।
ওই কিরে, ওই কিরে, এ ঠাকুর দেহ নাকি দবাই করতো।
কয় কেজি হবে? এই বড় একটাই। আস্তে আস্তে ছাড়া।
দেখ কেমন লাগে।
উপরে উঠে নাকি? কয় ফাঁকা দিয়ে আসছে, বাইর করে দে। এইটা বাজলো একটু আগে নাকি বড়শিতে? যাও, চলে যাও তুমি, চলে গেছে। আর আছে একটা দেখ।
রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে একটু হাঁটতে বেরিয়েছিলাম রেল লাইনে। পরে ভাবলাম রেল লাইনে না হেঁটে মেট্রো রেলে উঠে কোথাও একটু ঘুরে আসি। পরে রেল লাইনে হেঁটে গিয়ে হেঁটে যাওয়ার সময় বন্ধু ভিডিও করলো। পরে এখান থেকে আমরা কিছুটা হেঁটে যাওয়ার পরে ভিডিও করার পরে আমরা দুজনে মিলে হেঁটে চলে গেলাম। পরে আবার আর এক বন্ধু আসলো, সেই বন্ধু নিয়ে একটু ভিডিও করতেছি। তো সে বলতেছে এখন আরেকটা ভাই আসছে, এই এই ভাই ভাইকে নিয়ে একটু মেট্রো রেলে ঘুরে আসলাম দুজনে মিলে। ভিডিও করার সময় আরেকজন সাইড থেকে তাকিয়েছিল, খুব ভালো লাগছিল তখন। দিনটা মিস করতেছি। এই ভাই আবার সে ভিডিওতে আসার চেষ্টা করতেছিল, ফিরে আসলাম। দেখো বাইরের বাইরের দৃশ্যটা কেমন লাগে তখন, সুন্দর একটা পরিবেশ।
অনেক লোক গেলে কোথায়?
ভাই এবার মেট্রো রেল আবার দাঁড়া করে গেছে, হাত দিয়ে দাঁড়াতে বলতেছে, ও লোকে আবার সাইকেল দিতে সামনে ছিল। আমরা সবকিছু শেষে বাড়িতে গন্তব্যে চলে যাচ্ছি। হ্যাঁ, সব তো আর ভিডিও করা সম্ভব না, সেজন্য কেটে কেটে ভিডিও করছি। এই দেখো আমাদের পর্দা আর পর্দা নেই, এখানে বালুময় হয়ে গেছে, ভরাট হয়ে বালু আর বালু।
এই যে দেখো, এই আমি সামনে চলে এসেছি বন্ধুরা। এই যে এখন পদ্মা সেতুতে আছে। এই যে কর্নারে দেখা যাচ্ছে, এই যে বাড়ি দেখা যাচ্ছে, এই যে বালু আর বালু, হম পুরো হম যে বালু ঘাস লতা পাতা জন্মেছে। ওই যে দেখা যাচ্ছে, ওই যে এবারে দেখা যাচ্ছে সব। প্রচন্ড বাতাস।
বেজিং বেজিং ঠান্ডা ঠান্ডা বেয়াই ঠান্ডা।
আমাদের বাড়ির হাঁস দুটো, অবশ্য আরো আছে, ইরানি হাঁস আছে দুটো। আমি একটা মনে হয় কাসিমের বাচ্চা পেয়েছি, না এটা কাসিমের বাচ্চা না, এটা হচ্ছে মানে কাটা বলে না। এই প্রকাশ আবার কুকুরের সাথে ফাজলামি করা শুরু করছে। এই কুকুরের ডাক শুনে
এটা কেন?
ভয় পেয়ে কুকুর ধরে গিয়ে দাঁড়িয়ে।
মধু মধু।
হ্যাঁ, দেখা দেখা দেখে দেখায়।
ওই কি রে, ই ঠাকুর দেহ নাকি দবাই করতো।
কয় কেজি হবে? এই বড় একটাই? আস্তে আস্তে ছাড়া।
দেখ কেমন লাগে। আমার দেখতেছি মাথাটা
উপরে উঠে নেবে নাকি? ওই ফাঁকা দিয়ে আসতে বাইর করে দে। এটা বাজলো একটু আগে নাকি বড়শিতে? যাও, চলে যাও তুমি, চলে গেছে। আর আছে একটা দেখ।
রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে একটু হাঁটতে পেরেছিলাম রেল লাইনে। পরে ভাবলাম রেল লাইনে না হেঁটে মেট্রো রেলে উঠে কোথাও একটু ঘুরে আসি। পরে রেল লাইনে হেঁটে গিয়ে হেঁটে যাওয়ার সময় বন্ধু ভিডিও করলো। পরে এখান থেকে আমরা কিছু দূর হেঁটে যাওয়ার পরে ও কিছু ভিডিও করার পরে আমরা দুজনে মিলে হেঁটে চলে গেলাম। পরে আবার আর এক বন্ধু আসলো, সেই বন্ধু নিয়ে একটু ভিডিও করতেছি। তো সে বলতেছে এখন আরেকটা ভাই আসছে, এই এই ভাই ভাইকে নিয়ে একটু মেট্রো রেলে ঘুরে আসলাম দুজনে মিলে। হম ভিডিও করার সময় একজন সাইড থেকে তাকিয়েছিল, খুব ভালো লাগছিল তখন। দিনটা মিস করতেছি। ওই ভাই আবার সেও ভিডিওতে আসার চেষ্টা করতেছিল, ফিরে আসলাম। দেখো বাইরের বাইরের দৃশ্যটা কেমন লাগে তখন, সুন্দর একটা পরিবেশ।
অনেক লোক।